কিন্তু এই মেশিনের মাধ্যমে যদি আপনারা ট্রিটমেন্ট করেন অ্যারাউন্ড পনেরো বিশ দিন পর্যন্ত কিন্তু আম পচবে না। আসসালামু আলাইকুম, আমি আমিদুল হাসান, Janata ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আপনারা সকলে জানেন আমি আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি নিয়ে ভিডিও দিয়ে থাকি। দর্শক, এখন কিন্তু আমের সিজন। আমার পাশে যে মেশিনটা দেখছেন এটা কিন্তু Bari hot water treatment plant, মানে এক কথায় আম শোধন করার মেশিন। এই মেশিনটা দিয়ে কিন্তু অনায়াসেই আম শোধন করতে পারবেন। এক কথায় আপনারা জানেন যে আমরা যে লোকাল আমগুলো দেখি মোটামুটি পাঁচ থেকে সাত দিনের মধ্যে কিন্তু আম পচে যায়, কিন্তু এই মেশিনের মাধ্যমে যদি আপনারা ট্রিটমেন্ট করেন অ্যারাউন্ড পনেরো বিশ দিন পর্যন্ত কিন্তু আম পচবে না। এক কথায় মেশিনটা এতটাই কার্যকরী, যারা আম এক্সপোর্ট করে তারা কিন্তু এই মেশিনটা বেশি ব্যবহার করে। তো দর্শক, এই যে মেশিনটা, এটা যদি দেখেন আপনারা যে একদম ইজি একটা প্রসেস, আর যারা আমের বিজনেস করেন তাদের জন্যই কিন্তু এই মেশিনটা। এই যে দর্শক, এই ভেতরে যদি দেখেন এটা ফুললি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিলের এই মেশিনটা, মানে এসএস, এটার মধ্যে কিন্তু কোনো এমএস ইউজ করে না। এই যে চেনগুলোও কিন্তু এসএস সব দেয়া। আপনারা যদি দেখেন এইখানে ক্যারেট সহকারে আম দিবে আর ওই সাইডতে বাইর হয়ে যাবে। ওই সাইডতে বাইর হইতে যে সময়টা লাগবে এই সময়ের মধ্যেই আমের যে স্থায়িত্বকালটা, পচনকালের স্থায়িত্বকাল, এটা বেড়ে যাবে। আর এটা যে সিস্টেমগুলো, এটাও কিন্তু অনেক সহজ সিস্টেম। আপনারা যদি দেখেন এই যে ইমার্জেন্সি স্টপ করার জন্য আলাদা অপশন আছে, এই হিটারের সুইচ অন অফ আছে, কনভেয়ার সুইচ, এগারোটা সুইচ, প্রত্যেকটা আলাদা আলাদা, এই যে সার্কিট ব্রেকার সহ আলাদা সিস্টেমই এটার মধ্যে করা আছে, যার কারণে কিন্তু এটা মেনটেন্স করাও কিন্তু একদম ইজি। এই মেশিনটা বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের উদ্ভাবিত একটা মেশিন, যার কারণে দেখা যাচ্ছে যে এখন বাংলাদেশে যে আমগুলা আপনার রপ্তানি হয় বেশিরভাগ আমই কিন্তু এই মেশিনের মধ্যে শোধন হয়ে যায়। তো দর্শক, যারা আমের বিজনেস করতে চান কিংবা আম রপ্তানি নিয়ে চিন্তা করছেন তাদের জন্য কিন্তু এই মেশিনগুলো। তো আর কথা বাড়াবো না, যারা মেশিন অর্ডার করতে চান আমাদের যে মেশিন, এই মেশিন আমাদের সরাসরি ফ্যাক্টরিতে এসেও দেখে নিতে পারবেন, কিংবা কৃষি গবেষণা ইনস্টিটিউটে গেলেও আপনারা জয়দেবপুর গাজীপুরে গেলেও দেখতে পারবেন। তো দর্শক, আজ এই পর্যন্তই। যারা মেশিন অর্ডার করতে চান এখনই কল করুন আমাদের স্ক্রিনের নাম্বারে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতেও আপনারা মেশিন নিতে পারবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।